আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো বিজনেস পার্ক ট্রেড সেন্টার পঞ্চম তলায় অবস্থিত ফুড লাভার অ্যান্ড রেস্টুরেন্ট, বিশাল বড় একটা রেস্টুরেন্ট, এক কথায় অসাধারণ একটা রেস্টুরেন্ট। এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ, লোকজন এই পরিবেশটা উপভোগ করার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ, চাইলে আপনি আসতে পারেন। এটা কোথায় অবস্থিত? হাজীগঞ্জ মধ্যবাজার, একবারে মেইন রোডের সাথেই আপনার পঞ্চম তলায়। এখানে আপনারা আসলে, বাচ্চাদেরকে নিয়ে আসলে, আপনার ফ্যামিলির লোকজনকে নিয়ে আসলে আসলে অনেক মজা পাবেন, আনন্দ পাবেন। তো এই ঈদের ছুটিতে সবাই আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। মাছগুলো খুঁটি খুঁটি পায়ে হাঁটছে, আসলে অসাধারণ লাগে, সুন্দর লাগে। আর দেখলাম এখানে এসে অনেক বাচ্চারাও এখানে আনন্দ উপভোগ করছে, মজা করতেছে। বাচ্চারা এখানে মনের খুশিতে হাসতেছে। আসলে আমাদের উচিত কিন্তু আমাদের ফ্যামিলিকে নিয়ে আমরা সারা বছরে অন্তত ঈদের সময়টাতে তাদেরকে নিয়ে একটু সময় কাটানো দরকার। এটা কিন্তু আসলেই তাদের প্রাপ্য। আমরা কখনোই কাজের জন্য কাউকে সময় দিতে পারি না, পরিবারের কাউকে সময় দিতে পারি না, এক্সট্রা একটা টাইম বাইর করতে পারি না, আমরা কাজের চাপে থাকি। আসলে তাদেরকে সময় দেওয়া দরকার। তো যতটুকু পারেন তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন। হ্যাঁ, ঘুরতে গেলেই তাদের মন মানসিকতা ভালো থাকে, বাচ্চাদের মন ভালো থাকে, মন প্রফুল্ল থাকে, হাসি খুশি থাকে। তো অবশ্যই আসবেন আমাদের এই হাজীগঞ্জে অবস্থিত হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, আমাদের হাজীগঞ্জের প্রাণকেন্দ্র। আর প্রাণকেন্দ্রের মধ্যেই অবস্থিত হাজীগঞ্জে ফুড লাভার and funny centre. আপনারা চাইলেই আপনাদের সপরিবার নিয়ে আসতে পারেন, আপনারা সবাই আমন্ত্রিত। আসলে আশা করি কেউ হতাশ হবেন না। অনেক সুন্দর একটা জায়গা, মজার একটা জায়গা, ঘুরতে পারবেন। ঘোরার জন্য হাজীগঞ্জের মধ্যে বেস্ট একটা জায়গা। আপনার পার্কের যে মজাটা, অনুভূতিটা পাবেন, সেটা আমাদের এই ফুড লাভার এখানে পাবেন। আপনারা চাইলে আসতে পারেন, পরিবার, ফ্যামিলি, পরিজন সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে বেড়াতে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। ঘুরতে আসলে অবশ্যই আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, মজা পাবেন। তো পরিশেষে আমরা আমাদের পরিজন, ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা আসবো, অবশ্যই ঘুরে যাব। অবশ্য আমি অনেকবার আসছি এখানে, প্রায় 5-7 বার, এই নিয়ে অনেকবার, প্রায় 20-25 বার আসা হয়ে গেছে। অনেক সুন্দর একটা জায়গা, সবাই অনেক দূর থেকে আসে। গতকালকে অনেক ভিড় ছিল, ঈদের পরের দিন ছিল, তো আজকে তেমন একটা ভিড় নেই, আজকে একটু মানুষ মোটামুটি কমই আছে। তো আশা করি বিকেলের পরে আবার মানুষ, লোকজন আসা যাওয়া করবে, লোক হবে, ফ্যামিলি নিয়ে মানুষ বের হবে। এখন তো দুপুরবেলার টাইম, সকাল পেরিয়ে দুপুরের সময় হয়ে গেছে। এখন মানুষ কিছুটা কম, রৌদ্র দিয়ে মানুষ আসতে চায় না। যখন রোদটা একটু পড়ে যাবে তখন মানুষ সেখানে আসা যাওয়া করবে।
ছেলে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে আসবে। এখন তো অনেক রোদ, তাই অনেকেই বাইর হতে চায় না। হ্যাঁ, সকাল সকাল কেউ বের হয় না। আর ঘোরার জন্য পারফেক্ট সময় হলো 3টা 4টার পরে। বিকালবেলার টাইমে ওখানে তখন ঘুরতে মজা আছে। তো এখানে সব কিছুই পাবেন, কমিটি সেন্টার পাবেন বিবাহর জন্য, যদি কারো বিবাহ হয় বিবাহের জন্য, অনুষ্ঠানের জন্য কমিটি সেন্টার আছে, পার্টি সেন্টার আছে। আপনার এখানে ভালো মানের খাওয়া পাওয়া যায়, food item, fast food item, এক কথায় সব কিছু পাওয়া যায়। পিৎজা পাওয়া যায়, অনেক দামি মানের পিৎজা, অনেক ভালো মানের পিৎজা, অনেক উন্নত মানের পিৎজা। তো যারা একবার খাবেন অবশ্যই বারবার খেতে মন চাবে, চলে আসবেন। তো আমি এখন যেখানে যাচ্ছি ওটা হলো পার্টি সেন্টার। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান বলেন, জন্মদিনের অনুষ্ঠান বলেন, সব অনুষ্ঠান এখানে হয়। তো মানুষ অনুষ্ঠানের জন্য এখানে চলে আসে পার্টি সেন্টারে আনন্দ নেওয়া উপভোগ করার জন্য। আসলে অনেক সুন্দর একটা জায়গা, যখন আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন জায়গাটা আগে কিন্তু অনেক সুন্দর ছিল, সাজানো ছিল। একটা পার্টি সেন্টার গেছে, একটা অনুষ্ঠান গেছে, আজকে মনে হয় অনুষ্ঠানটা শেষ, তাই একটু এলোমেলো হয়ে আছে। কিন্তু যখন সাজানো থাকে তখন অনেক সুন্দর লাগে পার্টি সেন্টারটা, আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো ভিতরে পরিবেশটাও দেখলাম, ভিতরে একবারে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। চাইলে আপনার আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আসতে পারেন, এসে অনেক মজা পাবেন, আনন্দ পাবেন। তো যারা ঘুরতে ভালোবাসেন, ভ্রমণ প্রিয়াসী, ভ্রমণ করতে ভালোবাসেন, আসলে ভ্রমণ করলে মন শান্তি থাকে, মনের মধ্যে একটা আনন্দ থাকে, খুশি থাকে। তো সবাই চেষ্টা করবো আমরা বেশি বেশি ভ্রমণ করতে, ভ্রমণ করে সারা বাংলাদেশটাকে চিনতে, সারা বাংলাদেশটাকে উপভোগ করতে। যত বেশি ভ্রমণ করবেন তত বেশি মন ভালো থাকবে, মন প্রফুল্ল থাকবে, মনের মধ্যে আলাদা একটা ফিল থাকবে। তাই সবাই বেশি বেশি ভ্রমণ করবেন। একা একা ভ্রমণ করার চেয়ে পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে সবাইকে ভ্রমণ করার মজাটাই আলাদা। একা একা ভ্রমণ করার মজাটাও আলাদা, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তো বেশি মজাই হলো ফ্যামিলিকে নিয়ে যাওয়া, বাচ্চা কাচ্চাদের নিয়ে যাওয়া, ওরা খুশি থাকবে, আনন্দ থাকবে, ওরা মজা করবে, সবাই মিলে খুশি থাকবে। সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে যাইলে বাচ্চারা অনেক খুশি হয়। তো অবশেষে সবাই যাবেন, পরিশেষে সবার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল, আর সবার জন্য বাসি ঈদ মোবারক রইল। ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।